এটা তো জাপান আমি বলছি। আর যেটা যে জিনিস আমরা ওইটা জিনিস কাস্টমার রে বলে দিই।
তো এটা আচ্ছা, এই যে এটা এই আপনি আমাকে বলেন, এই যে এটার যে প্যাটার্ন আর এটার মধ্যে ডিফারেন্স কি ডিফারেন্স আছে বলেন?
জি, অবশ্যই ডিফারেন্স আছে। ভালো করে দেখেন, আপনিই বুঝবেন, আপনিই দেখবেন বুঝবেন ডিফারেন্স।
আমি তো দেখি, হ্যাঁ দেখেছি। তাহলে এখানে আপনি টয়োটা লিখছেন কেন? এই যে কে লিখছে?
এটা তো আমি লিখি নাই, চায়নালারা লিখছে।
চায়না লিখছে।
জি জি, এটা চায়না মাল।
আপনি চায়না থেকে আনছেন, তো আপনি প্রমাণ করেন এটা চায়না মাল। বলেন, আপনি আমাকে দেখান যে এটা চায়না থেকে আসে স্যার, এই যে আমি ইম্পোর্ট করেছি, আমার এলসিআই চায়না থেকে আমি এলসি করে এনেছি।
এখানে আপনি প্যাকেটটা, এই যে আপনি আমরা বলছেন না স্যার যে এটা হইলো জেনুইন, আমি কিভাবে বুঝবো?
হুম
এখন এটা আমরা যখন কাস্টমার আমাদের থেকে কিনতে আসে তখন আমরা বলি স্যার এটা হইলো জেনুইন, এটা হইলো চায়না।
হুম, তা আপনার মুখের কথা তাকে বিশ্বাস করতে হবে, এই তো বিষয়।
এখন বিশ্বাস ছাড়া তো ব্যবসা হয় না।
আপনার সাথে কথা বলার দরকার কি? তার যাবতীয় তথ্য এই প্রোডাক্ট সম্পর্কে এই প্রোডাক্টের গায়ে থাকবে।
এখন এটা তাই, এটা তো থাকে না, কোনো
কেন থাকে না? এই থাকা না থাকাটাই অনিয়ম। আপনি আপনার ক্রয় মূল্য আপনি সংরক্ষণ করছেন না, এটা আপনি অনিয়ম করছেন। কিন্তু আপনার কথা হলো আপনি কেন, আপনি যে ওর থেকে কিনছেন এই প্রমাণ কোথায়? আপনার দোকান কোনটা?
ও আচ্ছা, ইনভয়েসগুলো
হ্যাঁ, আপনার দোকান কোনটা?
আছে পাশে, Prime motor.
নাম বলেন। Prime motor. Prime motor হাজির থেকে কিনেছে, তাহলে আপনি কিনেছেন, আপনার একটা ক্যাশ মেমো থাকবে না যে আমি এই দামে কিনছি, উনি এটা সেট বিক্রি করছে 4200 টাকা, তাহলে ওনার ক্রয় মূল্য কত সেটা তো জানাতে হবে। আর এই যে এটা মোড়ক যত একটা পণ্য, এখানে মোড়কের গায়ে এমআরপি লেখা থাকবে, এই যে মোবাইল লিখে দিয়েছে এমআরপি কত তার ইঞ্জিন অয়েলের। আর এই যে এগুলো তো সেম, এগুলোতে দাম কোথায়?
একমাত্র মোবিল ছাড়া আর কোনোটার মধ্যে এমআরপি দেওয়া থাকে না।
থাকে না, কোনো মালেই দেওয়া থাকে না।
না, এমআরপি থাকতে হবে, এমআরপি থাকতে হবে।
টয়োটা লিখছে, এটা তো টয়োটা না তো।
না না, ওই যে উনি তো বললো, আপনি কাস্টমারকে বলে দিচ্ছেন এটার প্রাইস এত, কাস্টমার কিনতে বাধ্য, তার কিছু করার নেই, সে জানছে না এটার দাম কত।
না না, সে তো মার্কেট যাচাই করে আমাদের থেকে কিনতেছে, উনি তো যাচাই একটা একটা কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ, আপনার মার্কেটের এটা সব হলো আপনারা, আপনাদের হলো সংগঠিত আপনার ব্যবসায়ী, ঠিক আছে, আপনাদের আছে।
না না, এরকম না, এরকম না,
এখন আপনারা কেউ কম বিক্রি করবেন না, সে যাবে কোথায়? সে তো কিনতে হবে, এটা
না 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 না, এরকম না, এরকম না।
ওই বক্স না একটা শক
তো খোলা বাজার না তো।
দেখা গেছে যে
অ্যাবজর্বার, কালো বক্স না একটা,
এগুলো হবে না, এগুলো চলবে না। কারণ মোটর পার্টস নিয়ে অনেক অভিযোগ আসতেছে। কি অভিযোগ? মোটর পার্টসের দাম বেশি, নকল জিনিস দিয়ে দিচ্ছে, তাদের গাড়ির সমস্যা হচ্ছে।
এটা কি?
এটা কমন অভিযোগ হয়ে গেছে, কমন অভিযোগ।
যারা দিতেছে তাদেরকে তো অবশ্যই ধরতে হইব, কিন্তু আমরা তো আল্লাহর রহমতে আজকে না না সবাই না, এরকম এটা ভুল ধারণা স্যার।
আপনারা সবাই সবাই এটার সাথে জড়িত। আপনি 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 আপনার ইনভয়েস কোথায়? আপনার কাছে দেখান আমাকে, দেখান আপনার ক্রয় মূল্যটা দেখান।
এটা কত করে বিক্রি করেন?
আপনি যে 4200 টাকাটা বিক্রি করছেন, এটা ক্রয় মূল্য দেখান। হাজি মোটরসের ক্রয় মূল্য দেখান আমাকে,
এটা তো হ্যাঁ,
ক্রয় মূল্য দেখান আমাকে। আপনি চলেন হাজি মোটরসে চলেন, আমি যাবো এখন, চলেন। এটা ক্রয় মূল্য সে ইনভয়েস কেন দিল না তাকে জিজ্ঞেস করি আমি।
আসসালামু আলাইকুম ভাই।
এটা কে?
উনি
আমি জেনারেল সেক্রেটারি
হ্যাঁ, আপনাদের যে যারা মোটর পার্টস ব্যবসায়ী, ওতে অনেক অভিযোগ আসতেছে।
জি, অভিযোগ সারা বাংলাদেশ সবার বিরুদ্ধে অভিযোগ আছে, আমার বিরুদ্ধে থাকবে সবাই।
অভিযোগটা না, সবার বিরুদ্ধে কেন না থাকবে? সবার বিরুদ্ধে অভিযোগ আছে, এটা ভুল কথা, এটা আপনাদের এভাবে বললে হবে না। আমাদের আমি না, এই যে জাতি হিসাবে, জাতি তো আমাদের নিয়ে, জাতি তো আমাদের নিয়ে।
আমরা তো জাতি হিসেবে একটা অভিযুক্ত জাতি। হ্যাঁ, what ever.
আপনার Position থেকে আপনি ঠিক মতো চলেন, আমার পজিশন থেকে আমার সবাই সবার পজিশন থেকে যদি ঠিক না হয় তাহলে জাতি তো এভাবেই চলবে।
হুম, আমরা আচ্ছা what ever.
আমি আপনার বলি, এখন আমাদের যেটা বক্তব্য হলো, মোটর পার্টসের যেসব আপনারা ব্যবসা করছেন, আপনারা ওই যে বলছেন কি এটা হলো চায়না থেকে আসছে, এটা জাপান থেকে আসছে, এটা থাইল্যান্ড থেকে আসছে, দেশ থেকে, হ্যাঁ, কিন্তু ওকে ভালো কথা, তাহলে আপনি যদি ওই দেশ থেকে আনেন, নিশ্চয় কেউ তো ইম্পোর্ট করে, এলসি করে আনে, তাহলে এখানে ওই যে লেভেলে কোনো ইম্পোর্টারের তথ্য নেই।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, প্লিজ কেউ কথা বলবেন না। হুম, জি অবশ্যই। এটা মেবি আমাদের ইম্পর্টেন্ট হাজি, অলরেডি তার তথ্য আছে।
হ্যাঁ, কি তথ্য আছে?
এটা হাজি অটোমোবাইল ইম্পোর্ট করছে, হাজি।
অটোমোবাইল এতটুকু, এরপরে কি হাজি অটোমোবাইলস কোথায় বসে, ওনার ঠিকানা কি, এটা এইসব বিষয় কই?
এমআরপি দেওয়া নাই।
এরপরে এমআরপি কোথায়?
বাই the way, আমি আপনার এটা বলছি, এখন যদি অলরেডি আমরা যদি এই মালটা শুনেন, এই মালটা যদি অলরেডি আমরা যদি এখানে যদি প্রত্যেকটা আমাদের হাজি লাগিয়ে লেগে রাখি, তাহলে কিন্তু কেউ কিন্তু আবার খুচরা বাজারে কিন্তু কেউ আসবে না, কিন্তু সবাই কিন্তু হাজি কাজ করবে। তাহলে যারা যারা এখানে যারা হাজি থেকে আনি বিক্রি করে তারা কি ব্যবসা করবে?
না না, এই যে উনি আপনার হাজির থেকে আনছে না, উনি মালটা তো হাজির থেকে আনছে।
হ্যাঁ, উনি হাজি থেকে আসছে। এই জন্য
আপনি হলেন, তাহলে আমার বলে আপনি হলেন আমদানিকারক, উনি একজন হোলসেলার আর রিটেইলার।
হুম,
এই তো সেটাই বললাম রিটেইলার।
না, উনি খুচরা বিক্রি করে, রিটেল। হুম
তাহলে আপনি আমদানি করেছেন, এটা আপনার আমদানি খরচ সহ আপনার একটা প্রফিট মার্জিন আছে, ওটা সহ দামটা কত হবে আপনি জানেন, উনি জানার সুযোগ আছে?
হুম না, উনি জানার সুযোগ নেই।
যেহেতু ইম্পোর্ট করেন নাই, তাহলে সেটা আপনার এন্ড থেকে আপনার দায়িত্ব ছিল এটা এমআরপি উল্লেখ করে দেওয়া।
না।
আপনি কি করবেন, ওনাতে একটা কমিশনে বিক্রি করবেন আপনি, ঠিক আছে?
হুম হুম হুম
বাজারে মার্কেট মানে সেন্টার সাপ্লাই সেন্টার এইভাবেই চলে,
আচ্ছা, আমরা বসি না, বসে কথা বলি প্লিজ, একটু বসেন।
আচ্ছা,
হ্যাঁ,
এইভাবেই চলে। না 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 শোনেন, আমরা কাজ করতেছি, বসা লাগবে না, এইভাবেই চলে।
হুম আমি একটু পরে ফোন দিচ্ছি, আমি একটু ঝামেলা আছি।
তো সেটা তো আপনার এন্ড থেকে আপনি আপনার দায়িত্ব পালন করেননি, এটা গেছে একটা বিষয়।
মোটর শুনেন, এই স্যার, মোটর পার্টসের কোনো রিটেল প্রাইস থাকে না।
দ্বিতীয় বিষয় হলো,
মোটর পার্টস দেখেন আপনার পুরো বাংলাদেশ মোটর পার্টসের কোনো রিটেল প্রাইস
আমি আপনাকে বলি, আমাকে ওটা এটা
উনি কে উনি সামনে এসে কথা বলুন।
থাকে না।
এটা
না, উনি আমাদের
মার্কেট দোকানদার
হ্যাঁ,
আমি আপনাকে বলি,
সিনিয়র ব্যবসায়ী।
সিনিয়র ব্যবসায়ী সাহেব সামনে এসে কথা বলেন, সামনে আসেন।
আমি আপনাকে বলি, এখানে মোটর পার্টসের ইস্যু না, যত ধরনের মোড়কজাত পণ্য থাকবে, এটা মোড়ক কি, এই যে একটা আপনি মোড়ক করলেন না, যত ধরনের মোড়কজাত পণ্য থাকবে প্রত্যেকটার গায়ে এমআরপি থাকতে হবে।
হুম হুম
এটা প্যাকেজিং রুলের নিয়মে এটা। এই যে মোবিল কোম্পানি কি করছে, মোবিলেরটা কই, উনি কি করছে, উনি কিন্তু এখানে এমআরপি উল্লেখ করে দিয়েছে।
এই যে এখানে আছেন,
এটাই নিয়ম। আপনি বলে থাকে না, এটা হলো আপনার কথা, থাকে না।
হুম
সরকারি রুলসে কি বলছে যে থাকে না?
ব্যাড প্র্যাকটিস তাদের।
আপনি বিএসটি এর প্যাকেজিং রুলটা পড়ে দেখেন, এরপরে বলতে পারবেন থাকে কি থাকে না, ঠিক আছে? না জেনে কথা বলা যাবে না। এটা গেছে একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে বাংলাদেশে কিছু লোকাল প্রোডাক্ট তৈরি করে, ওনারা বলেন যে ওই যে হুবহু প্যাকেট তৈরি করেন, হ্যাঁ এই ধরনের প্যাকেট তৈরি করেন, এই ধরনের প্যাকেট তৈরি বলেন যে এটা চায়না থেকে আসছে, জাপান থেকে আসছে, থাইল্যান্ড থেকে আসছে, হ্যাঁ এই ধরনের ঘটনাগুলো ঘটছে।
জি না, বাংলাদেশে কোনো মোটর তৈরি হয় না
তাহলে আপনার সাব স্ট্যান্ডার্ড নিম্নমানের এই পার্টসগুলো ব্যবহার করলে গাড়ির ক্ষতি হচ্ছে।
গাড়িতে। হ্যাঁ,
হ্যাঁ, এটা পার্টসের বিষয়। আর যেগুলো ইঞ্জিন অয়েল, লুবেল, কুল্যান্ট বলেন, অন্যান্য যেটা লিকুইড জাতীয় যেগুলো আছে, এই যে গ্রিস বলেন, এগুলো হিউজ পরিমাণে নকল হচ্ছে।
হুম জি
হ্যাঁ, নকল আমাকে না বোঝার জন্য আমার যদি বাইরে থেকে আসে, আমার ইম্পোর্টারের তথ্য থাকলে আমরা অরিজিনালি, আমি আপনার এটা এভারেজ কথা বলছি, আমি স্পেশাল এটা
এটা বাড়িতে আসে না, বাংলাদেশি প্রোডাক্ট। এটা এই Mobil company, Mobil company,
এই যে এম এম এম
করতে
Mobil company.
আমি স্পেসিফিক মোবিলের কথা বলছি না, মোবিল ঠিক আছে, আমি ওনাকে দেখাইলাম এখানে এমআরপি আছে, এটা বুঝতে হবে কি বলতে চাচ্ছি, এটা বোঝা লাগবে।
হুম
আই করেন।
এরপরে আপনার যারা আপনার ইম্পোর্ট করে, ইম্পোর্টারের তথ্য না থাকলে আমরা বুঝবো না। আর ইম্পোর্টার যদি ইম্পোর্ট করে তার এলসি থাকবে, ডকুমেন্টস থাকবে, যাবতীয় ডকুমেন্টস থাকবে।
হুম
কথা ক্লিয়ার? এগুলো না, আপনি বলেন যে এতদিন পর্যন্ত করা হয়নি, এতদিন পর্যন্ত আমরা অনেক কিছু করি নাই, তাহলে কি আমাদের সামনে চেঞ্জ হওয়ার সুযোগ নাই?
না, অফকোর্স, অবশ্যই অবশ্যই আমরা ডে বাই ডে আমরা ইমপ্রুভমেন্ট হচ্ছে, এটা স্বাভাবিক আসবে, এটা স্বাভাবিক।
তাহলে চেঞ্জ হন আপনারা, হ্যাঁ হ্যাঁ এটা ইমপ্রুভমেন্ট করেন। কেন? কারণ আমাদের তো এখন যানবাহনের সংখ্যা বাড়ছে, এটা তো অস্বীকার করা যাবে না।
জি, অফকোর্স, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তাহলে যানবাহনের সংখ্যা বাড়ছে, হ্যাঁ তাহলে একটা যন্ত্রের আপনার কর্মদক্ষতা থাকে, ইয়ে থাকে, হ্যাঁ এটার আপনার ক্যাপাসিটি কমতেছে, এগুলো করা যাবে না, এটা আপনার নিয়ম কানুন।
এবং অফকোর্স ডে বাই ডে বাড়বে। হুম তার হ্যাঁ, হুম
এখন আমার তো এই যে এই দোকানে আসলাম, আমি এখন যত দোকানে সবাই তো একই সমস্যা,
হুম একই সমস্যা, একই সমস্যা।
একই সমস্যা।
শুধু সারা ঢাকা শহরের একেবারে গুন্ডি দোকান থেকে শুরু করে,
তাহলে একই সমস্যা। হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ না, তাহলে আপনার এখন আপনি যারা ইম্পোর্ট করেন বাইরের প্রোডাক্ট, আপনার দায়িত্ব হলে আপনি আপনার তথ্য দেন, লেবেলিং করেন আপনি।
ঠিক আছে, অলরেডি আপনি যেহেতু বলছেন,
হ্যাঁ না, এটা লেবেলিং করেন। আর এটা ভোক্তা অধিকার, আমি বলি ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, আমরা কিন্তু এই সেক্টরে কাজ করবো, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই।
এই সেক্টরে কাজ করবো। আমরা আজকে থেকে শুরু করলাম, মহাখালী বলেন, যেখানে যেখানে আছেন, বাংলা বাজার বলেন, দোলাইখাল বলেন, সব জায়গায় অভিযান হবে।
বাংলা মোটর বারিধারা উত্তরা বনশ্রী। হ্যাঁ,
আর এগুলো কিন্তু স্পষ্ট আইনের লঙ্ঘন, আমি বলে দিচ্ছি।
না, ঠিক
মোড়ক একটা পণ্য এমআরপি থাকবে, আমদানিকারক হলে তার আমদানিকারক স্টিকার থাকবে, এমআরপি থাকে। আপনি যার কাছে বিক্রি করছেন তাকে ইনভয়েস দেন না, উনি ইনভয়েস দেখাতে পারে নাই। আপনি কি দামে বিক্রি করেছেন সেটা উনি দেখাতে পারে নাই, উনি নিজের মন গড়া দামে এটা একটা এই সাইডে 4200 টাকা 4400 টাকা বিক্রি করে দিচ্ছে,
4400 দাম দিয়েছে।
হুম হুম
ঠিক আছে? এটা করা যাবে না, এটা হবে না, এটা একটা সিস্টেমে আনতে হবে।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা, ঠিক আছে, অসুবিধা না।
আপনারা লিগাল হইতে ব্যবসা করেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী এটা
আপনি
না, আমি একটু কথা বলি প্লিজ।
শাস্তিযোগ্য অপরাধ, দুইটা ধারায় আমলযোগ্য, 1 লক্ষ টাকা জরিমানার বিধান।
আমরা একটু কথা,
আজকে আমি 5000 টাকা আপনাকে জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন, না জরিমানা না হলে আমরা বন্ধ করে দিব, বন্ধ করে দিব।
না না না, আজকে প্রথম দিন, আজকে প্রথম দিন, না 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 প্লিজ, না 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 প্লিজ, না প্লিজ
এই প্রসিকিউশন এফআরদের আদেশ লিখে নিন।
আজকে দিন স্যার মাফ করে দেন।
প্লিজ, না প্লিজ, না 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 না, আমি
আর আপনাদের এসি মার্কেট কোনটা? এসি মার্কেটে চলো, আমরা এসি মার্কেটে
হ্যাঁ
শুনেন, বসেন প্লিজ, একটু কথা বলি।
আমি একটু কথা বলি, শুনেন, আমাদের
আমার
হ্যাঁ
সাথে একটু কথা বলবেন তো, আমাদের সমিতির লোক।
বাপ, হ্যাঁ,
স্যার, আজকে দিন মাফ করে দেন।
এই রাখেন রাখেন রাখেন, হ্যালো,
আমরা না না
না না, এটা মাপের বিষয় না, মাপের বিষয় না,
না
না
এটা হলো
না, এরকম বুঝে না।
না, হ্যাঁ,
নিয়মের বিষয়। আপনি নিয়মে সেটা মাপের বিষয় না।
কথা বলি এখানে।
শুনেন,
যারা আছে
হ্যাঁ
আপনারা
তারাই তো একটু বসে দিবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, শুনেন,
এটা বলি, আমি আগে আমাদের পরিচয় দেন,
এখানে
হ্যাঁ
পরিচয় দিবেন তো,
আমি বলি, এখানে আপনাদের না না
ভাইয়া, ভাইয়া আমি একটা বলি,
আমাদের পরিচয়টা তো আপনি নেবেন আগে।
এখানে মূল সমস্যা যারা আমদানিকারক তাদের।
ভাইয়া আমি একটা বলি, ভাইয়া ভাইয়া আমি একটা বলি,
আমি দেখতেছি
আমাদের সাথে একটু কথা বলবেন।
ভাইয়া ভাইয়া উনি আমাদের ভারপ্রাপ্ত সভাপতি, উনি দুটো কথা বলে কি বলে একটু শুনেন প্লিজ।
আপনাদের সব কথা শুনবো, শুনুন না, আমাদের যখন কাজ করতে হবে অপারেশনের সময় যদি বাধা দেন এটা কিন্তু
জি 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 জি।
না
অন্য দিকে চলে যাবে।
না, বাধা
না আমরা আপনার বাধা দিচ্ছি না,
হ্যাঁ, এখন আপনি আমাকে, আমি
আমরা তো কথা বলবো এটা নিয়ে,
আপনারা সহযোগিতা করবো 100 ভাগ আমরা।
এখানে আইন প্রয়োগ করতে আসছি, আপনি যদি আমাকে, আমি আমার এনফোর্সিং এ যদি বাধা দেন, এখানে ক্যামেরা আছে, অনেক কিছু আছে, এগুলো অন্যদিকে চলে যাবে।
না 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 আমরা আপনার বাধা দিচ্ছি
আমরা কথা
আপনারা বুঝতে
না।
বলতে চাচ্ছি আপনাদের হেল্পিং এর
হলে,
হ্যাঁ শুনেন,
জন্য,
আপনারা কিছু জানতে হলে বুঝতে হলে কারণ বাজারে আমাদের অসুবিধা, আপনারা ওখানে কিন্তু এগুলো আমরা ইয়ে করবো না।
আমরা হেল্পের জন্য আপনাদের সাথে পরস্পর পরস্পরের হেল্পের জন্য একটু কথা বলা দরকার।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো আপনার কি কি সমস্যা আমি একদম পাই পাই করে বুঝে দিলাম। আর ওনার কথা হলো।